হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার একটা বান্ধবী আমার বাড়িতে এসছে। তো আজকের এসছে এই কারণেই যে একটা তেল তৈরি করব বলে। ওকে অনেক দিন ধরেই বলেছিলাম, কারণ ভিডিওটা ধরার মতন কেউ থাকে না, তাই জন্য।
এটা কি গাছ? Aloe vera.
যাই হোক, আমি আজকে আমার বাড়ির কিছু সামগ্রিক নিয়ে একটা ন্যাচারাল অয়েল রেডি করব।
তুই নে।
তো আমরা গ্রামে বসবাস করি, আমাদের এখানে সমস্ত কিছুই সহজেই পাওয়া যায়, খুব একটা কিনতে হয় না।
রোগা রোগা হয়ে গেছে মনে হলো। হ্যাঁ।
যেটা কেনার সেটা কিনতে হয়, আর নয়তো নর্মাল জিনিস, গাছপালা, পাতা, ফুল সবই গাছেই বাগানেই রয়েছে। তো দেখছিলাম এটা হচ্ছে অ্যালোভেরা, আমার প্রত্যেকের ঘরেই আছে হয়তো, সেটা আমি তুলে নিলাম। এর লাল জবা গাছ, আমাদের জবা ফুল হয়, পুজোর কাজে যেমন লাগে সেরকম আমাদের প্রত্যেকের অনেক গুণাগুণ রয়েছে এর। ফুলেরও যেমন গুণাগুণ, পাতারও সেরকম গুণাগুণ। তো চলো, এটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা আমরা শুধু জানি যে অনেক ক্ষেত্রে ইউজ করা হয়, পুজোর ক্ষেত্রেও ইউজ করা হয়, সর্দি কাশির ক্ষেত্রেও ইউজ করা হয়, সেরকম মাথার তেলেও ইউজ করা হয়। যে যেমনভাবে ব্যবহার করার প্রসেস জানে সে সেভাবেই ব্যবহার করে। তো আমি এখানটায় সব কিছু জিনিস তুলে নিয়েছি। এবার এই ফুলগুলোর পাপড়িগুলো খুলে নিয়েছিলাম। অ্যালোভেরাটাকে কেটে নিয়েছি সাইড থেকে দুদিক দিয়ে, তারপর ছোট ছোট করে নিয়েছি। হ্যাঁ, অ্যালোভেরাটাকে আরেকটা নামে অনেকেই পরিচিত, হিতকুমারী নামে খুব পরিচিত। যেখানে যেভাবে ডাকে, যে নামে পরিচিত সেইভাবেই ব্যবহার করতে পারো। এটা রেখে কিছুক্ষণ দশ পনেরো মিনিটের মতন আমি জলে রেখে দিয়েছিলাম। তারপরে তেলটা তৈরি করতে করতে যে সামগ্রীগুলো লাগবে সেগুলোকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। যেরকম তুলসী পাতা, তারপরে অ্যালোভেরা, জবা ফুল, জবা ফুলের পাতা, এখানে রয়েছে আমলকি। আমলকিটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছিলাম যাতে সেদ্ধ হতে ভালো লাগে এবং ভেতরের যে এক গুণাগুণটা যাতে বেরিয়ে আসে খুব তাড়াতাড়ি করে। এখানে তাড়াতাড়ি করে কেটে নিলাম। তারপরে ছোট লেবু ছিল, পাতি লেবু, ওটাকে খোসা সদ্য আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে পিস পিস করে। তো করে ওটা ছাল আর ছাড়াইনি, ওটা সমেতই আমি নিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি ছিল, পেঁয়াজটাকে ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের আমাদের গুণাগুণ সবাই জানো, যেমন আমরা রান্নার কাজে ব্যবহার করি সেরকম আমাদের চুলের ক্ষেত্রেও খুব কারুকার্য। তো কারো ভালো লাগলে কেউ দিও, আর কারো না লাগলে স্কিপ করে যেও। তারপরে হ্যাঁ, এই গাছটা আর নাম কি জানি না, আমার এখানে কেউ বলে খুদে কেষ্ট গাছ, কেউ বলে কালো মেহগিনি পাতা, আর কে কী বলে জানি না। এর খুব গুণাগুণ, আমি ছোটো থেকে এই গাছটা ব্যবহার করে আসছি। যে সামগ্রীগুলো প্রয়োজন ছিল, কালো জিরে, মেথি, জবা ফুল, জবা ফুলের পাতা, তুলসীর পাতা, খুদে কেষ্ট বা কালো মেহগিনি পাতা, পেঁয়াজ, অ্যালোভেরা, আমলকি, লেবু। তেলটাকে কীভাবে তৈরি করি, হ্যাঁ, সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা ছিল হচ্ছে কোকোনাট অয়েল বা নারকোল তেল। যার যেই তেলটা পছন্দ বা যেই তেলটা মাখো সেটা ইউজ করতে পারো। আমি এটা ব্যবহার করি, তাই জন্য আমি এটা নিয়ে চলে গেলাম।
আমি আনছি।
তো হালকা গরম হলাম, তারপরে কালো জিরেটা দিয়ে দিয়েছি, হালকা ভাজা ভেজে নেব। হালকা আঁচে এটাকে একটু নেড়ে নেব। কালো জিরে আর মেথি একসঙ্গে ভেজে নিয়ে তারপর প্রয়োজন মতন যে যে তেলটা ইউজ করো সেই তেলটা দিতে পারো। আমি আমার কোকোনাট তেল ইউজ করছি, তো আমি এটা ব্যবহার করি, তাই জন্য এটা দিয়ে দিলাম পুরো কৌটোটাই। আমার কাছে বেশি ছিল না, আমি প্রায় দু সপ্তাহ ব্যবহার করার জন্যে ওই তেলটা ইউজ করছি। আর এর সাথে আমি কিছুটা সরিষার তেল ইউজ করব। তারপরে একে একে করে সমস্ত কিছু যেগুলো আমি কেটে রেখেছি ওগুলো দিয়ে দেব। এরকম করে গ্যাসটা জ্বালিয়ে কিছু সময় দশ থেকে পনেরো মিনিটের মতন তেলটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে যে পাতাগুলো রয়েছে যাতে সেদ্ধ হয়ে যায় আর ওর ভেতরে গুণাগুণগুলো যাতে বেরিয়ে আসে। ফাইনালি এইরকমই দেখতে হবে। তো একটা ঠিক টাইপের ব্যাপার আসবে। তারপরে তো কারো কাছে কাঁচের বোতল বা কোনো কাঁচের জিনিস থাকলে তার মধ্যে রেখো, কারণ বেশি দিন থাকতে গেলে কাঁচের বোয়ামের মধ্যে রাখলে জিনিসটা নষ্ট হবে না। আমি তো এই বোতলটার মধ্যে রেখেছি যাতে আমি এক দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ ব্যবহার করতে পারি। তো কারোর কাছে কম হতে পারে, কারোর কাছে বেশি হতে পারে। আমার হেয়ারটা যথেষ্ট বড় পরিমাণ, তাই জন্য এটা একটু আমি আমার দু সপ্তাহ বললাম। আর হ্যাঁ, তেল রাখার জায়গাটা খুব সুন্দর। আর ফাইনালি আমি দুটো বোতলে রেখে রেখেছি এই তেলটা। তো আমার বান্ধবী কিছু নিয়ে কিছুটা নিয়ে গেছে, আমিও নিয়েছি। আর হ্যাঁ, এই তেলটা মেখে যদি কেউ বানাও কেমন উপকার পাও আমায় বলো, বাট আমি তো খুব ভালোই উপকার পেয়েছি। তো আবারও নতুন কোনো ভিডিও যদি ভালো লেগে থাকে আমায় জানিও, আমি আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, বাই বাই, আবারও পরে দেখা হবে।